এই জাস্ট করলাম। হ্যাঁ গো, খেয়ে এসেছি, জল খাইনি, জলটা খাবো একটুখানি, ওই বোতলটা আছে অর্ধেক। ভালো, আজকে তো তোমাদের খুব খাওয়া দাওয়া হয়েছে না? খাওয়া দাওয়া হলো তো খুব আজকে। এই শীতকালে চাদর মাদর গায়ে দিলে, সোয়েটার গায়ে দিলে শুধু চুল আর চুল বেঁধে থাকে ওখানে। এই হ্যালো বন্ধুরা, welcome welcome আমার লাইভে। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর যারা যারা আমাদের এই জায়গাটা চুলকাচ্ছে কেন কে জানে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও, শেয়ার করে দিও। আসো, চলে আসো ঝটপট করে। রাতেরও খাওয়া হয়ে গেছে সবার? হুম, খাওয়া হয়ে গেছে রাতে? অল মেসেজই তো আছে, কাটবো না, আমি একটু দেখি লোকের লাইভ দেখি কি করে লাইভ করছে একটুখানি। এই চলে আসো, সাবস্ক্রাইব এটা কি জিনিস একটু বলতে পারবে? খায় না মাখে, আমি জানি নি, লিখতে হয় তাই লিখে দিলাম।
লিখতে হয় তাই লিখে দিলাম।
প্রত্যেকদিন এই যে জিনিসটা মঙ্গলবার বলা উচিত ছিল যে না, মায়ের গালে তোরা পড়াস না, আমার হাতে দিয়ে মায়ের গলায় পড়াস না, মাকে এটা অপমান করা হয়েছে, তাই না? ওই টাকাটা কিন্তু মাই দিয়েছে, আবার মায়ের গলায় তোমরা পড়াচ্ছ, আবার তুমিও গলায় পড়ছো। হ্যাঁ, সব থেকে বড় কথা, নিজে আগে মা ভক্তদের ফুলগুলো নিজে পড়ছো, সেই ফুলগুলো আবার মাকে খুলে পড়াচ্ছ। এগুলো কি আজকেকার কথা? প্রত্যেক দিন এগুলো তুমি করে গেছো। সব থেকে বড় কথা, ঝাঁটা, যে ঝাঁটা দিয়ে আমরা ঘর দোর ঝাঁট দিই, সেই ঝাঁটা দিয়ে তুমি ঠাকুরগুলোকে ঝাঁট দিচ্ছ। এই যে মাগুলো যে আমাকে নিয়ে ভিডিও করে, এরা কি এই ভিডিওগুলো দেখতে পায় না?
দাঁড়াও একটুখানি,
সন্ধেবেলার ভিডিওগুলো, ঠাকুরকে ওই ঝাঁটা দিয়ে বেদি ঝাঁট দিচ্ছে, ঠাকুরকে ঝাঁট দিচ্ছে, ভোলা মশাই ঝাঁট দিচ্ছে, সারদা মা না কি মা আছেন, মাটির মধ্যে তো ছেলে খেলার মতন ফেলে রেখে দিয়েছি, ঠাকুরগুলোকে মাটির মধ্যেও রাখতে নেই। একটা কিছু পেতে, কাপড় চোপড় পেতে তার মধ্যে ছোট ছোট ছবিগুলোকে রাখতে হয়, উনি সেটাও জানেন না, ওনার কাপড়ের অভাব পড়ে গেছে। অত কষ্ট করবেন না তো। ভোলা মশাটা যখন ওখানে ইসলামাবাদে যখন মন্দির ছিল, ভোলা মশাটাকে দেখেছো কোনোদিন ভালো করে চান করাতে? আমি ঝগড়া করে করে বুকে বুকে তাও কিন্তু একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জল ঢালতো, হুম, তাও না। কোনোদিন দেখেছো ওম নমঃ শিবায় বলতে দেখেছো কি তোমরা বলো? তাহলে শিব ঠাকুর তোমার ত্রিশূল দিয়েছে, সেই ত্রিশূলটা কত যত্নে কত সুন্দর করে জাগ্রত করে রাখতে হয়। কৃষ্ণ কালীমা কিন্তু, কৃষ্ণ ঠাকুর কিন্তু ত্রিশূল ধরেননি, তোমাকে কৃষ্ণ কালীমা নামটা ভগবান বলছে দিয়েছে, তাহলে সেখানে ত্রিশূলটা তাহলে কৃষ্ণ ঠাকুর দেয়নি, তাহলে ভোলা মহেশ্বর দিয়েছেন ত্রিশূলটা।
দাঁড়াও একটু দেখে নি কমেন্ট গুলো।
তাহলে ভোলা মহেশ্বরটাকে তুমি ঠিক করে রাখতে পারছো না।
বুদ্ধি হাতুর মধ্যে।
ত্রিশূলটাকে নিয়ে যখন খুশি ছেলে খেলা করছো, যেখানে পারছো ঢুকিয়ে দিচ্ছ, আবার মুড়ে নিয়ে ঘরে নিয়ে চলে যাচ্ছ, হ্যাঁ ঘরে নাকি জাগ্রত করছো। হুম, তুমি এটাও বলছো মা তোমাকে বলেছে মাকে নাকি তুমি চুম্বন না করলে মার নাকি শিরহণ জাগে না, মানে মা নাকি জাগে না, জাগ্রত হয় তোমার চুমুতে। তাহলে তুমি প্রত্যেকটা জায়গায় তুমি নিজেকে দেবতা বানিয়ে দিয়েছো, তাহলে ভগবান ভক্তরা তোমাকে দেবতা বলবে না কি বলবে? আর একটা কথা বলি সেই ভক্তদেরকে, যে আমার বাবা মাদেরকে বলছি, মা দেখো ভগবান তোমরা কাকে আগে চিনলে, মঙ্গলাকে না কৃষ্ণ কালী মাকে? আমি মনে করি না মঙ্গলাকে আগে চিনলে, কৃষ্ণ কালী মা সব জায়গায় আছেন, শিবশ্যামা মা সব জায়গায় বিরাজ করছেন, তারা মা সব জায়গায় বিরাজ করছেন। ভগবানের অনেক নাম, অনেক রূপ, অনেক মহিমা, কিন্তু একটাই মা সাড়া দেয়। তুমি যে নামে মাকে ডাকো, মা কিন্তু মা তো মাই হয়, একটাই মা সাড়া দেয়। তোমার ঘরের মধ্যেও যদি মায়ের নাম জপ করেই কাজ হয়, তাহলে ঘরের মধ্যে বসেও মাকে ডাকো, মা সাড়া দেবেন দেবেন। এই যে তোমরা আজকে ভিডিওতে বলছো আমরা এত দূর থেকে এসে এত টাকা খরচা করছি, করেছি কেন? তোমরা তো মায়ের নাম জপ করছো, তাহলে ঘরে বসে নাম জপ করো, মনস্কামনা পূরণ করো, কৃষ্ণকালী মার কাছে তোমার যে মনস্কামনা করেছো দিয়ে আসো। তাহলে তোমরা এই যে বউ মঙ্গলা মা বলছে তেরো বার এসছি, চোদ্দ বার এসছি, উনি তো চাইছে তোমরা আসো, ভিড় দেখাবে উনি, তাই না? উনি তো কোনো ওষুধ তাবিজ কবচ মন্ত্রতন্ত্র কোনো কিছু তো দেয় না। তাহলে মায়ের নাম জপ করছো, তাহলে মায়ের নাম জপ করলে মন্দিরে বসে করো। এই যে মাগুলো আমাকে নিয়ে ভিডিও করছো, কৃষ্ণ শিবশ্যামা মায়ের মন্দিরে কেউ যাবে না, দেখো এই কথা কিন্তু কোনো ভিডিওতে কিন্তু আমি বলিনি যে কৃষ্ণ কালী মার মন্দিরে কেউ যাবে না।
তাহলে আমার শিক্ষা আমার কাছে, তোমাদের শিক্ষা তোমার কাছে। হ্যাঁ, আর কটা মাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি একটুখানি। শিবশ্যামা মা তো আরেকটা কটা মাকে আমি বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, সিঁদুর নিয়ে, তীরের সিঁদুর নিয়ে কে প্রথমে অপমান করেছিল দেখবে, আজকের উনি কৃষ্ণকালী মার কাছে গেছিল, চুলটা সামনের দিকে দুদিকে ছেড়ে থাকে মাটা, আর পলঙ্কের মধ্যে বসে থাকে। আমি ওনার নামটা ধরবো না, উনি লাইভে নামটা বলেছিল যেদিন কৃষ্ণকালী মার মন্দিরে যাবেন, মানে আজকে তার আগের দিন লাইভ উনি করেছিল, নামটা বলেছিল আমি খুব ক্লান্ত। কেউ কমেন্ট করে বলছে মা আমাকে খারাপ, তোমাকে কেমন লাগছে পাগলি পাগলি, বলছে আজকে খুব ক্লান্ত, হ্যান ত্যান। ওই মাকেই বলছে, ওই মাই কিন্তু প্রথমে বদনাম করেছে আমাকে, তোমরা দেখবে, তোমরাও করেছো, সাথে সাথে সবাই শুরু করেছো। তোমরা ওই মার ভিডিওটা দেখবে, কি না কি বলেছে উনি, শুধু দেখবে তোমরা ভিডিওটা। আমি ওনাকে বলেছিলাম সিঁদুরটাকে নিয়ে, যে মা তুমি সিঁদুরটাকে নিয়ে অপমান করছো, আমার শাঁখাকে নিয়ে অপমান করছো, আমার লাল পাড়ে
হুম। আই বলো।
কোথাও সিঁদুরটাকে অপমান করছো, মানে প্রত্যেকটা ঘরে ঘরে বসে আছে উনি, দেখছো তো।
হ্যাঁ, Welcome সবাই। দাদা চ্যানেল, বা ভালো তো চ্যানেলের নাম।
Shampa De, like number one hundred thirty eight. দিদি শুভ দাসের কারেন্ট ফিলিংস কি শম্পাদের জন্য? কারেন্ট ফিলিংস নেবো না বললাম ডিয়ার।
কার্ট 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 করে কি হলে কার্ড দিয়ে সে ভাগ্য বিচার করে না, সেটা। এই শুনছি লোকের ভিডিও দেখছি, আর ওই ওই যে হচ্ছে কার্ড নিয়ে দেখে না, সেই এটা ওটা করছি লাইভে, তাই। এই আবার সোনার জিনিস দেখাচ্ছে, দেখছি কি করবো বসে বসে। এই আবার রাতে জঙ্গলে যাচ্ছে, এবার লাইট চালু করে ঘুমাই পড়ছে। আমাকে কটা খেলনা কিনতে হবে, লাইভে বসে বসে খেলতে হবে। না, এসব দেখে লাভ নাই। অন্যের কি খেলনা ওই যে এটা ওটা খেল মানে দেখাচ্ছে খেলনা, হয়তো এই যে অনেক খেলনাগুলো আছে না, যেগুলো এটা ওটা করা যায় সেগুলো।
বসি এবার, কোন লাইভে বসে খেলবি? এই লাইভে বসেই খেলবো। একটা কামড়েছে তার জন্য চুলকাচ্ছিল ওখানে। এই লাইভে বসেই খেলবো আর তোমাদেরকেও দেখাবো কি সময় কাটানোর জন্য। অনেকে আছে তো ওই যে গুড়ি গুড়ি দানাগুলো থাকে, ওই এক একটা করে ওই ছিকের মধ্যে দিচ্ছে, সবগুলো রঙগুলো মেলাচ্ছে, তারপর ওই যে কি বলে না ওগুলো ম্যাচ করতে হয়, আরে নামটাই মনে আসছে না। হয়তো একটা বাঘ বানাতে হবে, ছোট ছোট আলাদা পাসগুলো রয়েছে একসাথে ওইগুলো। অরুণ জি বলো। আমার একটা বন্ধু কতগুলো ভিডিও দিয়েছে আসামের একটা ফেস্টিভ্যাল, বলছে এগুলো এডিট করে তুমি একটা ভিডিও বানিয়ে ছেড়ে দেবো। বললাম ঠিক আছে। आपका घर कहीं है, कहाँ है? मेरा घर तो कलकत्ता में है। হাতে কি হল কি জানি একটা কি একটা কামড়েছে, দেখছি একটুখানি ফুলে গেছে, ওই জায়গাটাই চুলকে যাচ্ছে। কি কামড়ালো কে জানে। না আজকে চিংড়ি মাছ খেয়েছি দুটো দুটো চারটে, তার জন্য নাকি বুঝতে পারছি না। রাতে দুটো খেয়েছি, দুপুরবেলা দুটো। আমার এই নাইটিটা না গলাটা ব্যাকা এদিক হয়ে যায়। मैं केरल से हूँ। কেরালা, মালায়ালাম, মালায়ালাম হো। কি করবো লাইভে বসে বসে, কত লোকের লাইভে কত ভিউজ, বসে বসে গল্প করছে, আর আমার লাইভে ভিউজই হয় না, ওই জন্য তো আসি না, ভাল লাগে না।
হ্যাঁ ওই তো রয়েছে ওই টেবিলে, সুদল রয়েছে, ডেটল না। কে আবার ওঠে ঠান্ডার মধ্যে, ওইটাই তো ইয়ে। আর আমার এমনি বসে পড়লে, বলেছি না, বসে পড়লে আমার উঠতে ইচ্ছা করে না। অনুগ্রহ করে আপনার বগল দেখান। কেন বগল দেখতে হবে কেন জন? তোমার আছে না? আবার অন্য একটা দেখতে চাওয়া ভালো না, বুঝলে, নিজেরটা দেখাই ভালো। হুম, thank you. আজ আপনার লাইভে লাইক যা চলে গেল, পড়তে পারলাম না। অরুণ প্রসেনজিৎ চ্যাটার্জি, লিপস্টিক পরে দারুণ লাগছে। ও তাই? হ্যাঁ, রাতেরবেলায় এখন তো আর রান্না করবো না, খুন্তি নাড়বো না, <laughs> তার জন্য। আদিত্য দত্ত হাই বলো। সৌরদীপ, বগল দেখাও, বগল দেখাও, তোমারটা দেখে নাও। बिहार से कई लोग केरल में काम कर रहे हैं। ओ तुम बिहार का हो? हम्म, समझी, मतलब तुम मलयालम नहीं हो। ওই মেসেজ পড়তে পারবো না, ওই জন্য ঝুঁকে পড়তে হবে। এত দূর থেকে একদম গুড়ি গুড়ি লেখা আসে। তোমার ছেলে তোমার হাতের মার খায় না? মার খায় না? তুমি তোমার মার মার খাওনি ছোটবেলায়? হ্যাঁ আসো। তুমি মার খাওনি? আদর করতো সবসময়, খুন্তি দিয়ে, লাঠি দিয়ে, হ্যাঁ হাত দিয়ে। না, কে আছে যে মার না খেয়ে রয়েছে, এরকম আছে কেউ ছোটবেলায় যে মার খায়নি? যতই আদরের হোক আর যাই হোক, মার খেয়েছে একদিন না একদিন। আছে। ও না, এটা হতেই পারে না, এটা হবেই না, বুঝলা? এই নতুন যারা আছো, নিউ ভিউয়ার্স, চ্যানেল को subscribe कर लेना। হ্যাঁ হ্যাঁ আসবে বললাম তো, ঠিক আছে চলে আসবে। আজকে ছেলেকে দিয়ে একটা ভিডিও বানিয়েছি, দেখেছো? ওই যে গাছের পাতা সবুজ গাছের পাতা, কদিন ধরে বলছি এইটা অনি সবাই করছে, এটা করবি না? আমি করবো না। ভাবলাম পাশের বাড়ি একটা বউ আছে করে, আমি ওই বাড়ি পুচকু মেয়েটা ছোট, তো ও পুচকুটা, আমি দেখেছিস পবিত্রর বোনটা কি সুন্দর ছোট, তাই কি সুন্দর করে, তোকে তোদের একটা কথা বললে করতে পারিস না। তারপরে বলে বলে রাজি হয়েছে, করেছে। দেখেছো ওই রিলটা?
তোমার কাজে আমি হেল্প করে দেবো। আচ্ছা ঠিক আছে, করে দিও। আমার তো এই তো বনগাঁ লাইনে, এই লাইনে বাড়ি। একটু সাইড হয়ে গেছে, আমি ঠিক ক্যামেরাটা সামনাসামনি কেউ ধরে দিলে ভালো হতো। ক্যামেরা রেখেছে, এই সাইডটা আসেনি, দরজার কোনায় অল্প একটু এসছে, পরে দেখলাম। হ্যাঁ আমার লাইভে আসবে সকালের দিকে, দেখবে রান্না শিখে যাবে। আমি রান্না করতে করতেই তখন লাইভ করি, বুঝলা? मैंने देखा कि आप अपने তো কি এটা বুঝতে পারছি না কো अच्छी हिंदी इंग्लिश में टाइपिंग करो ना, हिंदी पता है बट इतना नहीं पढ़ पाऊंगी। হ্যাঁ হ্যাঁ করে দেবো, ভালো হবে। আমি সারাদিন তাহলে ঘুমিয়ে থাকবো, খাবো দাবো ঘুরবো ফিরবো ঘুমাবো, খুব ভালো হবে, বুঝলা? Thank you thank you. রান্না শিখে কি হবে, কেউ যদি করে খাওয়ায় তো তাহলে তো আরো ভালো লাগে। না, শিখে রাখতে হয়, সবারই সব কাজ শিখে রাখা উচিত। বিয়ে করিনি তো, যখন বিয়ে করবো হয়তো বউ বাপের বাড়ি গেছে, কেউ নেই বাড়িতে, সারা জীবন তো মা বাবা থাকে না, তখন দেখা গেলো রান্না করে খেতে। অবশ্য এখন সব অনলাইন হয়ে গেছে, অর্ডার দিলেই চলে আসে, কিন্তু শিখে রাখা, মানুষকে সব কাজ শিখে রাখা ভালো, কোনো না কোনো সময় লেগে যায়। যাও কি मैसेज করলো अरुण जी, तुम्हारा मैसेज तो डिलीट हो गया पढ़ने से पहले ही। তুমি শুধু খেতে অ্যান্ড শুতে দেবে চলবে। আচ্ছা ঠিক আছে, আমাদের ঘর আছে এক্সট্রা নিচের তলায়, ঠিক আছে খেতে দেবো শুতে দেবো, কাজ তো করে দেবা, তাহলে তো সেই মানুষটাকে খেতে দিতে হয়ই অবশ্য। না খেলে তুমি যদি শক্তি না পাও তাহলে কাজ করবা কি করে, তাই না? আরে যারা জানে না তাদের বলছি।
নখের কোনো দিনও নিই না নখের জন্য। अरुण जी, मैं कभी भी ना, नाखून के जा क्या बोल देखभाल नहीं करती है, ऐसा ही है। पहले लेती थी, अभी कुछ नहीं करती। काम कर करने के करने करने जब बर्तन धोती हूँ, खाना ऐसा ऐसा घासने वासने जब भी दिखती हूँ ये ये नाखून टेढ़ा, ये इधर उधर टेढ़ा टेढ़ा हो जाते हैं, तब ठीक से काट देती हूँ और कुछ नहीं। तो कभी कभी ये दो तीन हफ्ता महीनों में एक बार ऐसा। हाँ, पहले जब कॉलेज में पढ़ती थी ना, तब वाइट वाइट नाखून अच्छी लगती थी कभी कभी। तब वो लेबू है ना, लेमन, लेमन से ऐसा ऐसा करके ब्रश से क्लीन करती थी, बट अभी क्लीन ही रहती है। না, নেল এক্সটেনশন কি হবে, আমার নিজেরই নখ। যাদের নখ থাকে না, পারে না রাখতে, তারা নেল এক্সটেনশন করে। আমার তো এমনিই নখ আরো বড় হয়, কিন্তু আমার খুব বড় নখ ভাল লাগে না, একটা মিডিয়াম সাইজ ভালো লাগে। তা নিজের নখ থাকতে আমি আবার ফলস নখ লাগাবো কেন? আর ওই নখ সৌন্দর্য, ওই নখে বেশি কাজ করা যায় না। এরকম করে মাথা চুলকাবো, যেই নখে প্রেশার পড়বে, কাচবো, রান্না করবো, এটা ওটা করবো, নখ থাকে না বেশি দিন। ওই নখ লাগানো ক দুই তিন কদিন তো খাওয়াও যায় না, চামচ করে খাইতে হয়। কি দরকার অত শৌখিন জিনিস লাগিয়ে, যেটা নিজের আছে সেটা আবার ফলস লাগাতে যাবো কেন? ट्रांसलेटर व्यवहार করে बांग्ला भाषा लिखे। हाँ हाँ, मैं समझी, इसलिए तो तुमको तुम्हारा मैसेज बंगाली में देखकर भी मैंने हिंदी में आंसर दिया है ना। তুমি যখন কোথাও ঘুরতে যাবে আমাকে বেড়াতে বাড়িতে রেখে যাবে দিদি। কেন, তোমাকেও নিয়ে যাবো আমার সাথে, তাহলে আমি এইদিক ওদিক ভিডিওগুলো করবো, তুমি ক্যামেরা ধরতে পারবে। নিজে নিজে ক্যামেরা ধরতে খুব অসুবিধা হয়, নিজেকে আনা যায় না। হুম, তোমার বাড়ি কোথায়? গাড়িটা স্টার্টই দিয়ে রেখেছে, ভট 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 করেই যাচ্ছে।
হাজব্যান্ডকে কি বলবো? লোকে বলবে যে কাজের লোক হিসেবে তো তুমি আসবা, তাই বলবো। তোমার বাড়ি হুগলি কোথায়? হুগলির কোথায়? কটা বাজে? ও বাবা, বারোটা বেজে গেছে। চলো যাই, ঘুমিয়ে পড়ো সবাই। হুগলি শ্রীরামপুরে। ও আমি তোমার প্রোগ্রাম, अरे हाँ मैंने दिखा तुम्हारा मैसेज, ठीक है मौसा। हाँ अरुण जी ठीक है, चलो बाय, Good night, सब सो जाओ। सबका खाना पीना हो गया क्या, काम वाम? तो चलो सो जाओ। ঠিক আছে, পরে বলবো, কালকে বলবো। আজ টাটা, ঘুমাও, Good night, bye bye.